আমন্ত্রণ চ্যানেল 24-এ দুপুর ১টার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা ফেরদৌসী। বঙ্গবন্ধু শেখ মুজিব ও জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিলের খবরটি সঠিক নয় বলে জানিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। নিজ মন্ত্রণালয়ে তিনি জানান, তারা সবাই মুক্তিযোদ্ধা হিসেবেই বিবেচিত হবেন। জামুকার অধ্যাদেশ নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রচার হচ্ছে বলে জানান তিনি। তবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, কলাকুশলী ও বিভিন্ন সময়ে যারা সরাসরি যুদ্ধে অংশ নেননি তারা মুক্তিযোদ্ধার সহযোগী হিসেবে বিবেচিত হবেন।
গভীর রাতে প্রজ্ঞাপন, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধার সংজ্ঞা বদল। গণমাধ্যমে খবর আসে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল। সামাজিক যোগাযোগ মাধ্যম তথা রাজনৈতিক অঙ্গনে শুরু হয় সমালোচনা। এ নিয়ে সকালে তড়িঘড়ি সংবাদ সম্মেলন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম।
সর্বাঙ্গীনভাবে
জানান, বঙ্গবন্ধু সহ মুজিবনগর সরকারের সবাই মুক্তিযোদ্ধা। বলেন, ১৯৭২-এর মুক্তিযুদ্ধের সংজ্ঞায় ফেরত গেছে অন্তর্বর্তী সরকার।
মুজিবনগর সরকার ইটসেলফ এবং তার দ্বারাই স্বীকৃত অন্যান্য সকল বাহিনী যারা সশস্ত্রভাবে যুদ্ধ করেছে তারা সবাই মুক্তিযোদ্ধা হবেন, এটাই। তাহলে মুজিবনগর সরকারের মধ্যে কে ছিলেন? শেখ মুজিবুর রহমান ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম সাহেব ছিলেন, তাজউদ্দিন সাহেব ছিলেন, মনসুর আলী সাহেব ছিলেন, কামরুজ্জামান সাহেব ছিলেন, খন্দকার মুস্তাক সাহেব ছিলেন। এরা সবাই মুক্তিযোদ্ধা।
উপদেষ্টা ফারুকী আজম দাবি করেন, নতুন সংজ্ঞায় যাদের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে তাদের সম্মান ক্ষুণ্ণ হয়নি।
কেউ গান, কবিতা, নাটক ইত্যাদি করেছে, কেউ ফুটবলও খেলেছেন, কেউ কূটনৈতিক কাজে ব্যস্ত ছিলেন, জনমত সংগঠনের কাজে ব্যস্ত ছিলেন, এবং আর কেউ কেউ ওই বিভিন্ন রাষ্ট্রের সাথে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের জন্য অস্ত্র, অর্থ ইত্যাদি সংগ্রহের কাজে ব্যস্ত ছিলেন। তারা সবাই সহযোগিতা।
সংবাদ সম্মেলনে এই উপদেষ্টা বলেন, ইতিহাস বদলানো যায় না, প্রজ্ঞাপনে ভুল ব্যাখ্যা হয়েছে।
নগর সরকার তো পুরো যুদ্ধটা পরিচালনা করেছেন। মুক্তিযোদ্ধাদের জন্য রেশন কোথা থেকে আসবে, অস্ত্র কোথা থেকে আসবে, কি এগুলি সব এই সরকার করছে না। তো ফলে এইটা তো ঐতিহাসিক সত্য যে এই সরকার পুরো যুদ্ধটা পরিচালনা করেছে। তো এটা কেমন করে ইতিহাস পরিবর্তন করা যায়?
বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন এনে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন সংশোধন করে জারি করে অধ্যাদেশ। এতে বলা হয়, মুক্তিযুদ্ধকালীন প্রবাসী বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পৃক্ত জাতীয়, প্রাদেশিক ও গণপরিষদ সদস্য হিসেবে গণ্য হয়েছিলেন। এখন থেকে তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবেন। পরিবর্তন আনা হয় আরও কিছু বিষয়ে।
Jonayed Khan, Channel 24, Dhaka.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নির্বাচন না সংস্কার আগে তা ঠিক করবে বাংলাদেশের জনগণ, সরকার ও রাজনৈতিক দল। এ ব্যাপারে হস্তক্ষেপ করবে না জাতিসংঘ। সকালে জাতীয় প্রেস ক্লাবের ডিক্যাব টকে কথা বলেন বাংলাদেশের জাতিসংঘের আবাসিক প্রতিনিধি ও সমন্বয়কারী গুয়েন লুইস। এক প্রশ্নের জবাবে তার মন্তব্য, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়। জাতিসংঘের সংজ্ঞা মতে সমাজের সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণকেই অংশগ্রহণমূলক বলা হয়। জানান, ঢাকায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি চূড়ান্ত, শীঘ্রই ছোট আকারে তা চালু হবে। এ সময় মানবিক করিডোর ইস্যুতে জাতিসংঘ সম্পৃক্ত নয় বলে জানান Gwen Lewis.
By the Secretary General, but also the Undersecretary. Any initiative to improve cross-border relations, any initiative to support people that are impacted by the conflict in Myanmar is very welcome and very supported by the UN. But there is no humanitarian corridor in place as such, and we haven't been involved in discussions to establish such a corridor. So I just want to clarify that it really is between governments. It's something that we can support once.
প্রিয়জনের সাথে ঈদ করতে ঢাকা ছাড়ছেন মানুষ। সড়ক মহাসড়কে রয়েছে যানবাহনের বাড়তি চাপ। যানবাহনের চাপ বেড়েছে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। দুপুরের পর বন্ধ হবে কিছু শিল্প কারখানা, তখন চাপ আরও বাড়তে পারে। পরিস্থিতি সামলাতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে বাড়ছে যানবাহনের চাপ, তবে নেই চিরচেনা ভোগান্তি। গণপরিবহনে রয়েছে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ। যান চলাচল স্বাভাবিক রয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আর নদীতে পানি বাড়ায় পাটুরিয়ার ঘাটের পল্টুন ডুবে যাওয়ায় ব্যাহত হচ্ছে ফেরি চলাচল। ঈদযাত্রার খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই চলে যেতে চাই কমলাপুরে, সেখানে আছেন সজল শাইখ। সজল, জানাবেন যে ওখানে ট্রেনগুলো ঠিকমতো ছাড়ছে কিনা, কোনো বিলম্ব আছে কিনা?
সুস্মিতা, আসলে মানুষ ঈদকে সামনে রেখেই মূলত ঢাকা ছাড়ছে এবং আমরা যে জিনিসটি লক্ষ্য করেছি সকাল থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সাধারণ যে মানুষ আছে তারা কিন্তু তাদের নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু তারা কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছেন এবং যে ট্রেনগুলি ছেড়ে যাচ্ছে মূলত সেটি কিন্তু সময় মতোই ছেড়ে যাচ্ছে। অর্থাৎ আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে যে আসলে এবারের ঈদ তারা ভোগান্তি ছাড়াই কিন্তু যেতে পারছে। এছাড়া কিন্তু আমরা স্টেশন ম্যানেজারের সাথে কথা বলেছি, তিনি যেটি বলছে যে এবার ঈদ উপলক্ষে 10টি বিশেষ ট্রেন চালু করবে এবং সেই ট্রেনগুলি মানুষের সেবায় নিয়োজিত থাকবে 10টি ট্রেন। এবং এছাড়াও আমরা যেটি লক্ষ্য করেছি যে তিনি আরও যেটি বলছেন যে আজকের মূলত মোট 64 জোড়া ট্রেন ছেড়ে যাবে ঢাকা থেকে এবং সেটি বিভিন্ন জায়গায় যাবে। আমরা এই মুহূর্তে যেই ট্রেনটির সামনে দাঁড়িয়ে আছি সেটি কিন্তু কিছুক্ষণ পরেই ছেড়ে যাবে। অর্থাৎ বলা যায় যে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তারা তাদের প্রিয়জনদের সাথে ঈদ করার জন্য কিন্তু তারা গ্রামের বাড়িতে যাচ্ছেন এবং তারা যেটি বলছে যে আসলে খুবই আনন্দের বিষয়, যেটি তারা বলছে যে তারা তাদের পরিজনের সাথে ঈদ করতে যাচ্ছে। এবং তাদের সাথে আরও যেটি কথা বলেছি, তারা যেটি বলছে যে রাস্তায় কিন্তু কোনো প্রকার ভোগান্তি হয়নি, তারা খুব সহজেই কিন্তু এই ট্রেন রেল স্টেশনে এসে পৌঁছেছে। এবং তারা যেটি বলছে যে টিকিটের প্রতিবারে যে টিকিটের একটি হয়রানির শিকার হন তারা, সেটি কিন্তু এবার কোনোভাবেই ছিল না। এবং সেই একই কথা কিন্তু স্টেশন ম্যানেজারের কণ্ঠেও ছিল। তিনি যেটি বলছে যে টিকিট কালোবাজারি কোনোভাবেই কিন্তু হতে দিবে না। অর্থাৎ তাদের মূল লক্ষ্য একটি, সেটি হচ্ছে যে মানুষ যাতে নির্বিঘ্নে কোনো ধরনের ঝামেলা ছাড়াই বাড়িতে পৌঁছাতে পারে। সুস্মিতা।
সজল, আপনাকে ধন্যবাদ। কমলাপুর রেল স্টেশন থেকে সজল শাহেক বলছিলেন। এবারে যেতে চাই গাজীপুরে, আছেন রফিকুল ইসলাম খান, জানাবেন মহাসড়কের অবস্থা।
সুস্মিতা, ইতিমধ্যে কিন্তু মহাসড়কে যাত্রী এবং যানবাহনের যে অতিরিক্ত চাপ সেটি কিন্তু লক্ষ্য করা গেছে। ইতিমধ্যে আসলে প্রায় 40 ভাগ শিল্প কারখানা কিন্তু বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পর যে শিল্প শ্রমিকরা রয়েছে তারা কিন্তু মহাসড়কে আসতে শুরু করেছে। অর্থাৎ চন্দ্রামুড়কে কেন্দ্র করে যানবাহন এবং যাত্রীদের যে আনাগোনা সেটি কিন্তু কয়েক গুণ বেড়ে গেছে। তো আমরা দেখছি চন্দ্রা মোড়ে আসলে ইতিমধ্যে বিপুল সংখ্যক যাত্রী কিন্তু এসে উপস্থিত হয়েছে এবং তারা যে তাদের নির্ধারিত বিভিন্ন স্থানে গন্তব্যস্থলে যাওয়ার জন্য যানবাহন, সেই যানবাহনে তারা যাওয়ার জন্য চেষ্টা করছে। তো যাত্রীরা যেটি অভিযোগ করছে, এখানে কিন্তু অতিরিক্ত ভাড়া আদায়ের একটি তারা অভিযোগ করছেন যে আগে যেখানে তারা 500 কি 600 টাকা দিয়ে যেতেন সেখানে 1000 টাকার উপরে চাওয়া হচ্ছে, এমন অভিযোগ বলছে। তো আমরা এই বিষয়ে আসলে পুলিশের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যদি কোনো পরিবহনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে যে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে সেই ক্ষেত্রে তারা ব্যবস্থা নেবে, সেটি আমাদেরকে জানিয়েছেন। তো চন্দ্রা মোড়ের যে যানজট পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য ইতিমধ্যে কিন্তু হাইওয়ে পুলিশের অতিরিক্ত আইজিপি তিনি চন্দ্রামুড়ে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি কিছুক্ষণ পরই আসলে সার্বিক পরিস্থিতি নিয়ে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবে। তাছাড়া আমাদের পুলিশ জানিয়েছে যে ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ দুটি মহাসড়ক রয়েছে। দুটি মহাসড়কে যানজট নিরসনের জন্য হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ এবং মেট্রোপলিটন পুলিশ কিন্তু কাজ করে যাচ্ছে। তো আজকে যেহেতু 40 ভাগ শিল্প কারখানা বন্ধ হয়েছে, আগামীকাল সকল শিল্প কারখানা বন্ধ হওয়ার পর যে মহাসড়কে যাত্রী এবং যানবাহনের উপচে পড়া ভিড় থাকবে সেটি মূলত তারা চ্যালেঞ্জ হিসেবে দেখছে, কেননা একসাথে আসলে ছুটি হয়ে যাচ্ছে, এই কারণে কিছুটা যানজটের শঙ্কা রয়েছে, সেটি আমাদেরকে পুলিশ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছে এবং সেই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। তো এখন দেখার বিষয় পুলিশিং যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থাটি কতটুকু কাজে লাগে সেটি এখন দেখার বিষয়। এই ছিল এখান থেকে সর্বশেষ খবর। সুস্মিতা।
রফিকুল ইসলাম খান, আপনাকে ধন্যবাদ।
ঈদযাত্রার খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
Evening এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
নেত্রকোনার দুর্গাপুরে বিজয়পুর ও ময়মনসিংহের বিভিন্ন সীমান্ত দিয়ে আজও ৩২ জনকে পুশইন করেছে ভারত। গতরাতে তাদের ঠেলে দেয় বিএসএফ, পরে তাদের আটক করে বিজিবি। এদের মধ্যে ২২ জন নারী, ৯ জন পুরুষ ও একজন শিশু রয়েছে। আটককৃতরা জানান, কাজের সন্ধানে দালালের মাধ্যমে ভারতে গিয়েছিলেন তারা। গুজরাট সহ বিভিন্ন প্রদেশে কাজ করতেন। কিছুদিন আগে তাদের আটক করে ভারত পুলিশ, পরে কলকাতায় এনে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। মঙ্গলবারও ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাট সীমান্ত দিয়ে ২২ জনকে পুশইন করেছে ভারত। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটের খবর। প্রস্তাবিত বাজেট একমুখী ও গতানুগতিক বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বাজেট নিয়ে প্রতিক্রিয়ায় একথা বলেন তিনি। দাবি করেন, বাজেট প্রণয়নের আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা হয়নি, নেওয়া হয়নি জনগণের মতামত। প্রস্তাবিত বাজেটে মূল্যস্ফীতির লক্ষ্য বাস্তবসম্মত হয়নি বলেও মত তার। অভিযোগ করেন, রাজনৈতিক অনিশ্চয়তার কারণে বিনিয়োগে ভরসা পাচ্ছে না বিদেশি বিনিয়োগকারীরা। জানান, সরকার গঠন করলে কি কি পরিকল্পনা নেওয়া হবে তা ১৮০ দিনের মধ্যে তুলে ধরবে বিএনপি। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। ফরিদপুরের ভাঙ্গায় বাসের ধাক্কায় ৫ মাহেন্দ্র যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। পুলিশ জানায়, সকালে বরিশাল থেকে ঢাকা যাচ্ছিল মিজান পরিবহনের একটি বাস। ঢাকা বরিশাল মহাসড়কের চুমুরদি বাস স্ট্যান্ড এলাকায় দাঁড়িয়ে থাকা একটি মাহেন্দ্র গাড়িকে ধাক্কা দেয় বাসটি। এতে ঘটনাস্থলেই মারা যান ৫ জন। আহতদের উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। নিহতদের পরিচয় এখনও জানা যায়নি।
অটোরে ওভারটেক করলে মাথাটা দেখাই দিচ্ছে, বাইর করছে। ওই সময় আর একটা গাড়ি ওদিকে আসছে, তা আমরা বলতে পারবো না মিজান না বড় জানি এরকম আর কি হয়ে গেছে গাড়িটা। তো গাড়ি দেখে আমারও বরাবর আসতেছি, এই জানি আমরা দৌড় দিচ্ছি এদিকে এদিকে, বুঝছেন? তখন তারপরে সেই দেখি যে এরকম 5-7 জন হয়ে গেছে।
থ্রি হুইলারগুলো আছে, এগুলো একবারে মেইন রোডের উপর দিয়ে চলাচল করে। আর এখানে কোনো স্পিড ব্রেকার নাই। আর দেখতে পাচ্ছেন যে দুই পাশে এই যে 6 ফিট করে রাস্তা বাড়ানোর কথা ছিল, সেই কাজও এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই।
পঞ্চগড়ে ভুট্টা খেতে কাজ করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ গেছে ৩ জনের, আহত হয়েছেন ৫ জন।
একজন তারটা সরাই দিতে গেছে, ও ওইখানে ডেড হয়ে গেছে। আর দুইজন এরা কাছে ছিল, এরা ওইখানে আর কি শেষ হয়ে গেছে।
তার ভাঙতে ভাঙতে অনেকটা ভুট্টা ভাঙছে, মানে পাইটা অর্ধেকটা গেছি, তখন কারেন্ট ছিল। যে তিনজন গড়েছিল ওই তিনজনকে টানে নিয়ে চলে গেছে কারেন্ট।
দীর্ঘ আজকে 4-5 বছর ধরে ওই লাইনটা কাটানো, কোনো সংস্কার তারটা নিয়েও যায় না। কমলাপুর থেকে লাইনটা বঞ্চিত করে তারটা ওই দীর্ঘ, আর এইদিকে সম্পূর্ণ লাইন তার পড়েছিল।
শুরু হলো পবিত্র হজের আনুষ্ঠানিকতা। আজ মিনায় থাকবেন হাজিরা, কাল রওনা হবেন আরাফাতের ময়দানে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখর হবে পুরো ময়দান।
পাপমুক্তি ও আত্মশুদ্ধির আকুল বাসনা নিয়ে পবিত্র হজ পালন করছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখ লাখ মুসল্লি। জিলহজ মাসের চাঁদ দেখার পর ৪ জুন থেকে হজের আনুষ্ঠানিকতার ঘোষণা দেয় সৌদি আরবের সর্বোচ্চ আদালত। নিয়ম অনুযায়ী আজ ইহরাম বেঁধে সারাদিন মিনায় অবস্থান করবেন হাজিরা। সেখানে হাজিদের জন্য স্থাপন করা হয়েছে আলাদা আলাদা তাঁবু। বৃহস্পতিবার ফজরের নামাজ পড়ে মিনা থেকে ট্রেন, বাস ও পায়ে হেঁটে প্রায় ১৪ কিলোমিটার দূরে আরাফাতের ময়দানে যাবেন হাজিরা। এ সময় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখর হবে পুরো ময়দান। এখানে অবস্থান করে তিলাওয়াত, জিকির, নামাজ, খুতবা শোনা সহ ইবাদত বন্দিগির মধ্য দিয়ে শেষ হবে হজের মূল কার্যক্রম। হাজিদের উদ্দেশ্যে মসজিদের নামিরা থেকে খুতবা দেবেন মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডক্টর সালেহ বিন হুমাইদ। বাংলা সহ ৩৪ ভাষায় অনুবাদ করা হবে এবারের খুতবা। সূর্যাস্তের পর মুজদালিফার উদ্দেশ্যে রওনা দেবেন হাজিরা। সেখানে আদায় করবেন মাগরিব ও এশার নামাজ। প্রতীকী শয়তানকে লক্ষ্য করে নিক্ষেপ করার জন্য সংগ্রহ করবেন নুড়ি ও পাথর। মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত কাটাবেন হজ যাত্রীরা। ফজরের নামাজ পড়ে আবারও চলে যাবেন তাঁবুর শহর মিনায়। সেখান থেকে আবার পবিত্র মক্কায় বিদায় তাওয়াফ করে নিজ নিজ দেশে ফিরবেন মুসল্লিরা। এবারের হজ ব্যবস্থাপনায় ৪০টির বেশি সরকারি সংস্থা এবং ২.৫ লাখ কর্মকর্তা কর্মচারী মোতায়েন করেছে সৌদি প্রশাসন। হজের সময় অনুমতি ছাড়া মক্কায় প্রবেশ না করতে বাড়ানো হয়েছে ড্রোন নজরদারি ও তল্লাশি। গরমের ঝুঁকি মোকাবেলায় নেওয়া হয়েছে বিশেষ প্রস্তুতি। Mila Khandakar, Channel 24।
সময় হলো আরও একটা বিরতির, সাথেই থাকুন।
বিরতির পর আবারও ফিরলাম দুপুর ১টার খবরে। এক সপ্তাহ পর চিকিৎসা সেবা চালু হয়েছে রাজধানীর আগারগাঁও জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে। আজ সকালে হাসপাতালে সীমিত পরিসরে জরুরি বিভাগে চিকিৎসা সেবা চালু হয়। এর আগে গেল বুধবার চিকিৎসক কর্মচারীদের সঙ্গে জুলাই অভ্যুত্থানে আহত রোগীদের সংঘর্ষের পর হাসপাতালে চিকিৎসা সেবা বন্ধ হয়ে যায়। দুর্ভোগে পড়েন দেশের সবচেয়ে বড় চক্ষু হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীরা। এরপর নানা পর্যায়ের আলোচনার পর চালু হয় হাসপাতালটি। এবারে সিঙ্গার বেকর সৌজন্যে কোরবানির হাটের খবর। ঈদ ঘিরে ধীরে ধীরে জমে উঠছে রাজধানীর পশুর হাটগুলো। এবারে বাড্ডার মেরুল হাট থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ। সোহাগ, সেখানকার পরিস্থিতি জানান।
সুস্মিতা, আপনাকে একটু কারেকশন করে দিই, আমরা আসলে মেরুল হাটে নেই, আমরা আছি ভাটারা হাটে। এখানে কিন্তু ভাটারা হাটে চিত্রটা মেরুল হাটের তুলনায় একটু ভিন্ন। এখানে গরুর দামও তুলনামূলক মেরুল বাড্ডা হাটের তুলনায় কিছুটা কম মনে হয়েছে। পাশাপাশি এখানে যে সকল ক্রেতারা এসেছেন তাদের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ আছে, কারণ এখানকার বাজারের পরিবেশটা ওই বাজারের তুলনায় অনেকটা সুন্দর এবং স্বাচ্ছন্দ্য। আপনারা আমার পাশে উৎসুক দর্শনার্থী থেকে দেখতে পেরেছেন। আমরা এই বাজারে যে চিত্রটা দেখেছি সেখানে কিন্তু আমরা প্রায় স্কুল কলেজ পড়ুয়া কিশোরদেরকে দেখতে পেয়েছি, যারা খুব উৎসুকভাবে বাবা মার সাথে বা সংসারের মুরব্বীদের সাথে বাজারে গরু দেখতে এসেছেন। তারা যেমন দর্শনার্থী, ঠিক একই রকম ভাবে তারা কিন্তু আবার এখান থেকে অনেকেই দেখতে পাচ্ছি যে গরু কিনবেন। আমরা ছোট বাচ্চাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তারাও পরিবারের সাথে আসছেন, তাদের প্রিয় এই কোরবানির পশুটি কিনবেন, সেটা দেখার জন্য তারা কিন্তু এখানে এসেছেন। আমরা এই বাজারে কিন্তু আবার আরেকটা চিত্র দেখেছি, সেটা হচ্ছে এই বাজারে খুবই দামি একটি গরু আমরা দেখতে পেয়েছি, যেটার দাম বিক্রেতারা হাঁকিয়েছেন প্রায় ১৬ লক্ষ টাকা এবং তারা দাবি করছেন এর ওজন হবে প্রায় ৩৭ মণ। বাজারের ব্যবস্থাপনায় এবং নিরাপত্তা খুবই সুন্দর মনে হয়েছে এবং আমরা দেখেছি কয়েকটি পুলিশ টহল টিম যেমন এখানে আছে, পাশাপাশি এখানে কিন্তু তাৎক্ষণিকভাবে যে সকল পশুগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে সেই সমস্ত পশুগুলোকে কিন্তু তাৎক্ষণিক চিকিৎসা দিয়ে তারা সুস্থ করে তুলছেন। এবং আমরা প্রাণী সম্পদ বিভাগের যে সকল স্বাস্থ্য সেবা কর্মীরা এখানে আছেন তাদের কাছে জানতে চেয়েছিলাম যে এবারের বাজারে স্বাস্থ্যসম্মত গরু কেমন দেখতে পেয়েছেন। তারা আমাদেরকে জানিয়েছেন প্রায় সবগুলো গরুই কিন্তু এবার অন্যান্য বারের তুলনায় স্বাস্থ্যসম্মত গরু রয়েছে। আমরা ক্রেতা সাধারণের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, বিক্রেতাদের সাথে কথা বলেছিলাম এবং হাট কর্তৃপক্ষ যে আছে হাট কর্তৃপক্ষকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে বেচা কিনা কেমন হয়েছে, তারা কিন্তু জানিয়েছেন যে গত রাত থেকে বেচা বিক্রি বেড়েছে যেমন, ঠিক তারা এবং দাবি করছেন যে আজকে সন্ধ্যার পর থেকে তারা আশা করছেন যে অবশ্যই গরুর বেচা বিক্রি আরও বাড়বে এবং গরুর দাম যেটা আছে সেটা যেমন ক্রেতা সাধারণের নাগালে, তেমনি বিক্রেতাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করেছিলাম আসলে এতে তাদের কোনো লস বা ক্ষতি হচ্ছে কিনা। তারা আমাদের
সোহাগ, আপনাকে ধন্যবাদ। আহমেদ সোহাগ ভাটারার পশুর হাট থেকে আমাদের সাথে হাটের পরিস্থিতি জানাচ্ছিলেন। খেলার খবর, আজ প্রীতি ম্যাচে ভুটানের মুখোমুখি bangladesh, যে ম্যাচ দিয়ে নতুন রূপে ফিরছে জাতীয় স্টেডিয়াম। দীর্ঘদিন পর আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের অপেক্ষায় ঐতিহাসিক এই ভেন্যু। সে উপলক্ষ আরও রাঙিয়ে দিচ্ছেন হামজা চৌধুরী ও ফাহমিদুল ইসলাম। ভুটানের বিপক্ষে দুজনই মাঠে নামবেন, নিশ্চিত করেছেন কোচ হাভিয়ার কাবরেরা। জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা ৭টায় শুরু হবে ম্যাচ।
দেশের ১ নম্বর গ্যাস স্টোভ RFL gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
এই ছিল দুপুর ১টার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের Facebook page, YouTube channel, website. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।